Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমি খুব ভালো আছি, সুস্থ আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। তো চা করে নিয়ে চলে এসেছি। দেখো চা করেছি, আমার দুধ চা আর তোমাদের দাদাভাই যে জল খায় সেই জলটা। তো দেখো দরজা খুলে নিয়ে চলে গেলাম চা।
না না না
কি করতে দেখ। নারায়ণ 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 না।
এই কি মাম্মা ছোটবেলায় ফিরে গেল? তোমার নাম কি বলো একবার? হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো?
শৈশবে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
বঙ্গালেন।
কোন ক্লাসে?
এই রে, বলো P1।
না পঙ্গালেন।
না বাবা, বলো P1।
না পিঙে।
চা আছে, চা আছে।
বাম বাম। ইয়াম্মি ইয়াম্মি।
ইয়ামি ইয়ামি খেতে কি ইয়াম? তুই একটু খা, তুই একটু খা, খা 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 খা, yummy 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 yummy, খা খা খা।
আমি খাই। তুমি খাও। তুমি খাও।
না আমি খাবো না, তুমি খাও।
তাই তুমি খাও, তুমি খাও।
না ইয়ামি ইয়ামি তো।
হাগা হাগা হাগা। হ্যাঁ, আমার দিকে দেখ, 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 আরে আমার দিকে দেখ, ওই।
টাকা টাকা, বাবার দিকে টাকা
হ্যাঁ হ্যাঁ।
টাকা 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 টাকা, খা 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 খা। পড়েছে ভালো। ইয়ামি ইয়ামি ইয়ামি।
আমি খেতে।
বাবারা, অসুবিধা খেলবি না? অসুবিধা খেলতে হবে তো। কি বলছে প্যান্ট ছিঁড়ে গেছে, পরবো না।
হে বাবা,
এদিকে আয়। খেল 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 খেলতে হবে, খেল খেলবি তো। হ্যাঁ। ও বাবা, বাবা,
একটু সত্যি বলো,
খেলো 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 খেলো।
মেশিন।
হ্যাঁ, খেল ভালো করতে হবে তো।
পড়ে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, চলে যাও, যাও তুমি চলে যাও, তুমি একা গাড়ি চালাও
কোথায় নিয়ে যাচ্ছে ওইটা? কোথায় নিয়ে যাচ্ছে?
বাইরে। থাক থাক, তোমায় যেতে হবে না, তো প্যান্ট পরে নেই।
তোমার যেতে হবে। এবার
কিছু আছে ভেতর?
এই দেখো।
দাও, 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 তুমি করবে। কাম করতে হবে। তুমি খাও না, তোমার খেতে বলছি আমি।
আজকের বারটা ছিল হচ্ছে শনিবার। তো মাম্মা সেদিনকে স্কুলে ছুটি, তো সকাল থেকে উঠেই মাম্মার দুষ্টুমি শুরু হয়ে গেছে। মানে ও সকালবেলা যেহেতু ঘুম থেকে ওঠে মানে 6টা নাগাদ, তো সেই জন্য ওরও ঘুম ভেঙে গেছে আজকে। যে আজকে ছুটি বলে অনেকক্ষণ অবধি ঘুম হচ্ছে তেমনটা একদমই নয়। তো ও তাড়াতাড়ি উঠে পড়েছে, ও আমাদের আগে উঠে পড়েছে, ও উঠে আমাদেরকে ডাকছে, এরকম ব্যাপার। মানে উঠে উঠে একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য আর মানে ঘুমিয়ে থাকে না, উঠে পড়ে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপর মাম্মাকে ব্রাশ করিয়ে দিলাম। আর মাম্মা সকালবেলা যেহেতু দুধ খায়, তো সেই জন্য মাম্মাকে দুধটাও গুলে দিলাম, মাম্মা দুধ খেয়ে নিল। যে তারপরে এই যে আমাদেরও চাটা খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে বললাম, বরকে বললাম অনেকগুলো জামা কাপড় মানে পড়ে রয়েছে, আজকে মেশিনটা বের করে একটু সাবানটা কেচে দাও। তো আমাদের এই তো জল পাম্প করে করে সাবান কাচতে হয়, খুবই কষ্ট হয়ে যায়, অনেকবার ধরেই তুলতে হয়, প্রায় 3 বার করে না জল তুললে হয় না। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা একটা ইন্ডাকশান কিনেছি। তো এই দেখো ইন্ডাকশানে বরের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। আগের যে ইন্ডাকশানটা ছিল সেটা একটু অন্যরকম ছিল, এটা আবার অন্যরকম, এটা আবার কতগুলো অপশান দেওয়া আছে। তো যাই হোক ভালোই হয়েছে, মানে কম পয়সার মধ্যে খুব ভালোই হয়েছে। তো এটা জল গরমের জন্যই মেনলি কেনা। দেখো জল গরম বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ পর আবার ভিডিওটা অন করলাম। তখন দেখাচ্ছিলাম যে আমার বরের জন্য জল গরম বসিয়েছিলাম। তো বর স্নান টান করে খাওয়া দাওয়া করে আমি রান্না করেছি মাঝখানে, তারপর সাবানটা কিছুটা কেচে দিয়ে গেছে আর কিছুটা আমি কাচবো। মানে একবার জল তুলে দিয়ে গেছে, একবার না দুবার জল তুলে দিয়ে গেছে, আর একবার জল তুললেই হয়ে যাবে। পাম্প না থাকলে এটাই সমস্যা হয়, ওই টিউবওয়েল থেকে জল তুলে তুলে সাবান কাচা খুবই সমস্যা হয়ে যায়। কিন্তু অনেক জামা কাপড় হয়ে গেলে তো একসাথে খুব হাতে কাচতে আর কি কষ্ট হয়। তো সেই জন্য বরকে বলি একটু কেচে দিতে। ও যদি দুবার তুলে দিয়ে যায়, আমি যদি একবার তুলি তাহলে সেই কষ্টটা আর হয় না। তো বর বেরিয়ে গেল। বর বেরিয়ে যাওয়ার পর আর আমার মাম্মাকে স্নান টান করিয়ে টিফিন খাইয়ে দাদান বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ও শনি রবিবারটা ছুটি থাকে, দিনের বেলাটা দাদান বাড়িতেই যায়, আর সকালের দিকে পড়াশুনো থাকে না। আর আমি দেখো ওপরের বালিশগুলো সব নামিয়ে নিলাম। আজকে বেড কভারটাও চেঞ্জ করবো, করে অন্য একটা বেড কভার পাতবো, কাঁচা বেড কভার। আর বালিশের ওয়ারগুলো সবই কেচে দিয়েছি আজকে, সব খুলে নিয়েছি, সবই মানে আর কি নতুন করে কাঁচা আর কি পাতবো। এই যে আমি বিছানা ঝেড়ে নিয়েছি ভালো করে। আমার মাম্মা যেহেতু ছোট, তো সেই জন্য একটা প্লাস্টিক আমি পেতেই রাখি। তো চলো আমি বিছানাটা পরিষ্কার করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বেড কভারটা পাল্টে নিয়েছি, কাঁচা বেড কভার একটা পেতে দিয়েছি, আর বালিশের কভারগুলোকেও মানে পরিয়ে দিচ্ছি। কাঁচা বালিশের কভারগুলো, তিনটে পাশ বালিশ আর তিনটে মাথার বালিশ। আর তো চলো আমি কাজগুলো করে নিই। টিফিন আর এসব খাওয়া হয়ে গেছে, মাম্মাকেও খাইয়ে দাইয়ে পাঠিয়েছি। আর দুপুরবেলা মাম্মা ওখান থেকেই ভাত টাত খেয়ে তারপর বাড়িতে এসে ঘুমোবে, তো সেই জন্য দুপুরবেলা খাওয়ানোর চাপটা আর মাম্মাকে নেই। ওটা একটা মানে বিরাট কাজ একটা আর কি কম হয়ে গেল। চলো বিছানা পরিষ্কার, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে কতদূর কী হলো। বালিশের কভারগুলো সব চেঞ্জ করে দিয়েছি, আগের দিন কেচেছিলাম, তো আজকে সব পরিয়ে দিলাম। আর তো চলো বিছানাটা আপাতত হয়েছে, এবার বাদ বাকি ঝাড় দেবো, তারপরে ঘর মুছবো। তো চলো যে ওখানে টেডিকে ওখানে রেখে দিয়েছি, আগের দিন তো তোমাদেরকে দেখালাম কেচেছিলাম যখন, তো টেডিটাও কেচে দিয়েছিলাম। ভেতরে যা মানে আর কি ধুলোগুলো ছিল সেগুলো সব বাইরে রেখে উপরের মানে কাপড়টা আর কি টেডিটাকে কেচে দিয়েছিলাম। তো দুটো টেডিকেই ওপরে রেখেছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর তো এই যে পুরো পরিষ্কার একদম পুরো চাকাচাক, পুরো একদম কালো হয়ে গেছিলো যেরকম, এখন পুরো ফর্সা একদম চকচক করছে। আর এই যে টুলটা আগের দিন আমার মামা খুব বায়না করছিল, তো দাদান ছিল সাথে, দাদানের সাথে, তো তখন দাদান এই টুলটা কিনে দিয়েছে আমার ছেলেকে। খুবই বায়না করছিল, বসেছিল মানে বসেছিল আর উঠবে না আর কি, যে বিক্রি করতে এসে সে যে বাড়ি নিয়ে যাবে মানে নিয়ে চলে যাবে, তাকে নিয়ে যেতে দিচ্ছে না, আর কি টুলটা রেখে দিয়েছে, ও নেবে। তো দাদান আবার কিনে দিল টুলটা নিয়ে তারপরে বাড়ি গেলো। তো দেখতে কেমন হয়েছে জানিও, আমার তো বেশ ভালো লাগছে। তো চলো আপাতত বিছানাটা হয়েছে, এখনো বাদ বাকি সব পড়ে রয়েছে, দেখেছো কি অবস্থা। তো চলো সব পরিষ্কার করবো। আর এইগুলো সব মাম্মার জামা কাপড় ছোট হয়ে গেছে বা রং উঠে গেছে, রংটা ফুটে গেছে, তো এগুলো সব বাতিল করে দিয়েছি, এখানে রেখেছি, পরে বাইরে বের করবো, হাত মোছার কাছে কাজে লেগে যাবে আর কি। তো চলো সব একদম পুরো এলোমেলো অবস্থা, সব গুছিয়ে নিই, তারপর আসছি। দুটো ফ্যান চলছে, এত গরম বাপরে। পর্দাগুলো এখনো কাচা হয়নি, এইগুলো আর একদিন কাচবো খুলে। ওই একটা দিকের পর্দাগুলো কাচা হয়েছে, তো ওটা পরাবো পরে, আপাতত সব কাজকর্ম করি, স্নান টান করি। আমি পরালে পরাবো, নইলে আমার বরকে বলবো পরিয়ে দিতে। তো এই যে সব রেখেছি এখানে, তো যদি আমি পারি পরিয়ে দেবো, আর নইলে বরকে দিয়ে বর পরিয়ে দেবে।
এই যে আমার দেখো সব সাবান কাচা হয়ে গেছে। সাবান কাচার মধ্যে আমার মামার স্কুল ড্রেসও ছিল, যেহেতু মানে সোমবার দিন আবার স্কুলে যাবে, আমি স্কুল ড্রেসটা ওই জন্য কেচে দিয়েছি। আর এদিকে দেখো আমার গ্যাসটা পরিষ্কার করেছি আজকে, সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, কারণ প্রচণ্ড নোংরা হয়েছিল, তেলচিটে হয়েছিল। প্রতিদিন করতে পারি না, কারণ মাম্মার স্কুলে আনতে যাওয়ার তাড়া থাকে, স্কুলে যায় মাম্মা, তো সেই জন্য তাড়াহুড়োতে হয়ে ওঠে না। তো আজকে মাম্মা স্কুল ছুটি যেহেতু, সেই জন্য অনেকটা সময় পেয়েছি। অনেকটা সময় নিয়ে ভালো করে সাবান দিয়ে একদম পুরো পরিষ্কার চকচকে করে ফেলেছি। তোমরা জানিও কেমন পরিষ্কার হয়েছে, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, খুবই ভালো লাগছে। পুরো চারিদিক আর কি পরিষ্কার, পুরো চকচক করছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আর স্নান টান সবই হয়ে গেছে। আর ওই মানে সাবান কেচেছিলাম যেগুলো, সেগুলো শুকনোও করে নিয়েছি মেশিনে, বাইরে পড়ছে বৃষ্টি। আর ওগুলোকে ওই খাটের ছদ্রিতে, শাশুড়ির ঘরে খাটের ছদ্রিতে শাশুড়িকে বললো মেলে দিতে। আর তো চলো আপাতত এখন একটু রেস্ট নিই, তারপর পরে আসছি। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম। মামাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে আমার বর, আর আমরা বসে পড়েছি খেতে, ডিনারটা করে নেবো। আর এই যে আচারের দেখো একটা কৌটো, সেটা সিল কাটছে। চারটে আচার এনেছে, একটা সব কিছু দিয়ে মিক্স একটা আচার, একটা লেমনের, আর একটা হচ্ছে লঙ্কার, আর একটা কিসের যেন একটা আমের আচার। তো চারটে নিয়ে এসছে। আজকে হচ্ছে লেবুরটা আর কি দিচ্ছে, কাটছে, বলছে যে এই রুটি দিয়ে নাকি আচারগুলো খুব ভালো লাগে। তো আমিও খেয়ে দেখছি, সত্যিই খুব ভালো লাগছে খেতে। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই, তারপর আসছি।
রাত্রিরের ডিনার রেডি। এই যে রুটি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কুমড়ো আর আলু আর ছোলা দিয়ে হচ্ছে তরকারি করেছি। আমরা একই থালায় খাই রাত্রিরে। আর ওই যে একটু লেবুর আচার, এই যে লেমন, এই আচারটা, আর এই যে বাদবাকি তরকারিটা, আর এখানে আছে রুটি। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।